আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে আরেকটি নিউ মডেলের গাড়ি নিয়ে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আমরা 2024 সালের মাঝামাঝি সময় থেকে নিয়ে আসছি। তো এই গাড়িটি আমরা যতগুলো গাড়ি সেল করেছি এবং ভালো রিভিউ পেয়েছি। এই গাড়িটির মধ্যে আমরা ব্রাসলেস মোটর ব্যবহার করেছি যেটা 1000 ওয়াট। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু অনেক নতুনত্ব, কারণ দেখতেই পাচ্ছেন চারিদিকে SS পাইপের বাম্পার করা। আর SS পাইপের বাম্পার করার কারণে গাড়িটি দেখতেও অনেক সুন্দর বেড়ে গেছে, পাশাপাশি এটা সেফটি হয়েছে। মানে অনেকেই কিন্তু আমাদের ঢাকা শহরে গাড়ি চালাতে ভয় পান বা শহরাঞ্চলে প্রচুর গাড়ির চাপ থাকে, যার কারণে অন্য অন্য গাড়ির সাথে এক এক গাড়ির সাথে লেগে যাওয়ার কারণে গাড়িতে স্ক্র্যাচ পড়ে বা ভেঙে যায় বা অনেক ক্ষতিগ্রস্ত হয়। আমাদের এই SS পাইপটি থাকার কারণে আপনার গাড়ি টোটালি সেফটিতে থাকবে। এছাড়াও ফ্রেন্ডস, গাড়ির পিছনে খুব সুন্দর একটি বক্স থাকার কারণে এই গাড়ির মধ্যে আপনি যে কোনো বক্সের ভিতরেও মালামাল ক্যারি করতে পারবেন, কারণ আমাদের সিটের নিচে একটা জায়গা থাকে যেখানে আপনি মালামাল রাখতে পারবেন। আবার পাশাপাশি আমি বক্স দিয়ে দিয়েছি যাতে আপনার মালামাল ক্যারি করতে পারেন। কারো যদি এই বক্স দরকার না হয়, বক্সটা খুলে রেখে আপনি পিছনে যে ক্যারিয়ারটা রয়েছে SS পাইপের, আপনি অনেক মালামালও রাখতে পারবেন, যেমন চাউলের বস্তা হোক বা যে কোনো কার্টুন, যে কোনো জিনিস রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটির নাম হচ্ছে আমাদের জার্নি সিরিজের পার্টনার প্লাস, একেবারে আপডেট মডেলের পার্টনার প্লাস। এই গাড়িটি পাচ্ছেন দুইটি কালারে, বর্তমানে আমরা লাল কালার এবং এই যে ব্ল্যাক কালারের সাথে লালের সংমিশ্রণ দিচ্ছি। এছাড়াও আমাদের কাছে আরেকটি পুরো লাল কালারের রয়েছে। তো যার যে কালারটি পছন্দ আমাদের কাছে অর্ডার করতে পারেন দ্রুত, কারণ আমাদের এই গাড়িগুলো আসা মাত্রই শেষ হয়ে যায়। তো কারো যদি এই গাড়িটি পছন্দ হয়ে থাকে দ্রুত নক করতে পারেন, কারণ আমি যে গাড়িটি নিয়ে ভিডিও করছি এই গাড়িটি অলরেডি বিক্রি হয়ে গেছে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে, অথবা আপনি চাইলে সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনেও নিতে পারবেন। কারণ আমাদের কাছে রয়েছে প্রায় 40 থেকে 50টি আইটেমের বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। আপনার কোন গাড়িটা প্রয়োজন, যে কোনো মডেলের ইলেকট্রিক বাইক কিনতে চাইলে একবার হলেও চলে আসুন ই বাইক জার্নি শোরুমে, অথবা সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমেও আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে ঘরে বসে থেকেও অর্ডার করতে পারবেন। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে আমরা একটু দেখি ফ্রেন্ডস। গাড়িটির লুকিং অসাধারণ, গর্জিয়াস, যে কেউ এই গাড়িটি সামনে থেকে দেখলে পছন্দ হয়ে যাবে। যেমন আজকে এই গাড়িটি রেডি করেছি, আজকে এই কাস্টমার আসার সাথে সাথে গাড়িটি কনফার্ম করে ফেলছে। তো ফ্রেন্ডস, বুঝতেই পারছেন গাড়িটা কতটা সুন্দর এবং লোভনীয় এবং গর্জিয়াস। গাড়িটি অনেক মজবুত, টেকসই, শক্তিশালী, হেভি। গাড়ির পার্কিং লাইটগুলো অসাধারণ, পার্কিং লাইট এখানে রয়েছে, আবার উপরেও রয়েছে, পাশাপাশি হেডলাইট রয়েছে, এছাড়া ইন্ডিকেটর লাইট তো রয়েছে। আমি যদি একটু জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, খেয়াল করবেন, আমি চাবি দিয়ে গাড়িটি অন করলাম, শুধু পার্কিং লাইটগুলো জ্বালালাম। ওয়াও, পার্কিং লাইটটা দেখতে কত সুন্দর, বুঝতে পারছেন ফ্রেন্ডস? একটা গাড়ির মধ্যে এত সুন্দর পার্কিং লাইট থাকলে কার না ভালো লাগবে। এখন যদি আমি ইন্ডিকেটর দিই, ইন্ডিকেটর গুলো কিন্তু একটু উপরে খেয়াল করবেন। ওয়াও, ইন্ডিকেটর গুলো এত সুন্দর, একেবারে সাইডে, সামনেও ইন্ডিকেটর আবার পিছনেও কিন্তু ইন্ডিকেটর রয়েছে। দেখতেই পাচ্ছেন দোনো পাশে ইন্ডিকেটর এবং পিছনেও ইন্ডিকেটর রয়েছে। পাশাপাশি পার্কিং লাইট আপনি জ্বালানোর পর আবার হেডলাইট জ্বালাতে পারবেন, হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে।
কতগুলো সিস্টেম একটা গাড়ির মধ্যে, আপনার কি চাই সবগুলো সিস্টেম দেওয়া আছে। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন সামনের যে চাকাটা, সামনের চাকা হচ্ছে 10 ইঞ্চি, তবে এটা কিন্তু 350 10, 3.00 3.50-10, মানে 10 ইঞ্চি 350 এটা চাকার সাইজ। পিছনে কিন্তু 350 10, 3.00, আর এটা 3.50। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। টায়ারটা দেখতে খুবই সুন্দর, দারুণ একটি টায়ার এবং চায়না টায়ার দেখতেই পাচ্ছেন, অরিজিনাল চায়না টায়ার, পাশাপাশি রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম এবং হাইড্রোলিক ডিস্ক ব্রেক। সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় আমরা ড্রাম ব্রেক ইউজ করেছি। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা যে সাসপেনশনটা ব্যবহার করেছি এটা হাইড্রোলিক সাসপেনশন, যার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। এছাড়াও যে পাইপটা, মানে এসএস পাইপটা চারিদিকে এত সুন্দরভাবে দেওয়া হয়েছে, এটা কিন্তু অনেক মজবুত, হেভি, কোনো নর্মাল এসএস পাইপ দেওয়া হয়নি। আমরা চায়না থেকে এটাকে কমপ্লিট করে নিয়ে এসেছি, বাংলাদেশে কোনো মডিফাই করা না। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের মাঝামাঝি যে জায়গাটা, এখানেও কিন্তু আপনি বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। পাশাপাশি খুব সুন্দর উপরে একটা পাপোশ রয়েছে, যে পাপোশটা আপনি প্যাক কাদা লাগার পর এটা হাতে করে উঠিয়ে নিয়ে আবার ধুয়ে সুন্দরভাবে এখানে আবার সেট করে ফেলতে পারবেন। সিস্টেমটা কত সুন্দর বুঝতে পারছেন, গাড়ির মধ্যে ময়লা হচ্ছে না, আপনার পায়ের প্যাক কাদাগুলো লাগছে না। এছাড়াও ফ্রেন্ডস, আমাদের এই গাড়ি যখন আপনি অন করবেন শুধু পার্কিং মোডে থাকবে, বা গাড়িটি পিক আপ দিলেও চলবে না। যখন আপনি পার্কিং মোড থেকে ড্রাইভ মোডে নিতে চান, যে কোনো ডান পাশের বা বাম পাশের একটা ব্রেক প্রেস করলেই ড্রাইভ মোডে চলে আসবে। এখন কিন্তু গাড়িটা পিক আপ দিলে চলবে। আমি যদি গাড়িটা আপনাদেরকে হালকা একটু চালিয়ে দেখাই, খেয়াল করবেন ফ্রেন্ডস, 1 নাম্বার গিয়ারে রয়েছে। ওয়াও, খুবই সুন্দর একটি সিস্টেম। আবার যদি আমি পিছন দিকে যেতে চাই, খেয়াল করবেন ফ্রেন্ডস, আপনি গাড়িতে বসেই খুব সুন্দরভাবে সামনে পিছনে উভয় জায়গাতে রান করতে পারবেন। গাড়ি কোনো রকম ভাবে আপনার ঠেলে ধাক্কাতে হবে না। তো এই গাড়ি কিন্তু গতিবেগ বাড়ানো কমানো যাবে। স্পিড আপনি বাড়াতে চাইলে এই যে লাল বাটনে 1 2 3 লেখা আছে, বর্তমানে 1 নম্বরে গিয়ার রয়েছে। 1 নম্বর থেকে আমি 2-এ যদি দেই, ওয়াও, 2-এ চলে আসছে, দেখতেই পাচ্ছেন 2। আবার যদি 3-এ দেই, 3-এ চলে আসবে, মানে স্পিডটা বেড়ে যাবে। আপনি সবসময় 1 থেকে শুরু করতে পারেন, চাইলে 2 থেকে, চাইলে 3 থেকে, আপনার যখন যেটা মন চাইবে করতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন রিভার্স মোড, মানে রিভার্স সুইচ প্রেস করে তারপরে পিক আপ দিলে গাড়িটি ব্যাগে যাবে। আবার ডান পাশে যদি আমি বাম পাশে চলে আসি, এখানে পার্কিং সুইচ রয়েছে, গাড়িটি অটোমেটিক আপনি সুইচ দেওয়ার সাথে সাথে আবার ড্রাইভ মোড থেকে পার্কিং এ চলে আসছে। এখন যদি পিক আপ দেই গাড়ি চলবে না। সিস্টেমটা কত আধুনিক বুঝতেই পারছেন। হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, ইমার্জেন্সি লক সুইচ রয়েছে, কত রকম। এবং দুই হাতে ব্রেকিং সিস্টেম, ডান হাতে হাইড্রোলিক ব্রেক সামনের চাকার, বাম হাতে পিছনের চাকার ড্রাম ব্রেক। এবং যে সিটটি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন। পাশাপাশি সিটের নিচে একটা জায়গা রয়েছে, আপনি চাইলে মালামাল রাখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল গাড়ির সাথে আমাদের চার্জার পেয়ে যাচ্ছেন 60 ভোল্ট 20 এম্পিয়ারের চার্জার, যেহেতু এটা 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। এছাড়াও ফ্রেন্ডস, গাড়িটির সিস্টেমটা খুবই সুন্দর, অটোমেটিক লক হয়ে গেছে, এটা আনলক করতে হবে চাবি দিয়ে। তো গাড়ির পিছনে যদি আমরা চলে আসি, গাড়ির পিছনে দেখতে পাচ্ছেন চাকার উপরে ব্যবহার করা হয়েছে এসএস মাডগার্ড, যেগুলো এসএস হওয়ার কারণে শক্তিশালী এবং মজবুত। পাশাপাশি এটা বৃষ্টিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। রিংটা তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, পাশাপাশি 10 ইঞ্চি চাকা, ভিতরেও রয়েছে খুবই উন্নত মানের সাসপেনশন। তো চারিদিকে যদি আমরা একটু খেয়াল করি, গাড়ির সৌন্দর্যটা অনেক দারুণ, উপর থেকে নিচ পর্যন্ত খুবই লোভনীয় সুন্দর একটি গাড়ি। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি আপডেট পার্টনার প্লাস, মানে একেবারে আপডেট মডেলের যে গাড়িটি পার্টনার প্লাস, এটাই হচ্ছে সেই পার্টনার প্লাস। তো আমাদের এই গাড়িটি নিতে হলে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনারা এই গাড়িটি নিতে হলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, অথবা আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারেন। আর আমাদের এই ঘরে বসে থেকে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে মাত্র 5 বা 10 হাজার টাকা বুকিং মানি দিতে হবে। তারপরে আমরা এই গাড়িটা আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠাবো কন্ডিশনে। আপনি গাড়ি হাতে পেয়ে কন্ডিশনের পুরো টাকাটাই আপনি কুরিয়ার সার্ভিসে পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যদি সরাসরি আপনি চলে আসতে চান, ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসতে হবে। তাহলেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে পাবেন সকল ধরনের ইলেকট্রিক বাইক, দুই চাকার সাইকেল থেকে শুরু করে ইলেকট্রিক একেবারে চার চাকার মিনি বাসও আমাদের কাছে পাবেন। তো ফ্রেন্ডস, আজকে অনেক কিছুই বললাম, গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।